জাতীয় মানবাধিকার কমিশনকে আরও শক্তিশালী ও কার্যকর করার লক্ষ্যে নতুন জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে, তাই এ বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। নভেম্বর মাসের মধ্যেই জুলাই সনদ বিষয়ে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল। জুলাই সনদের যে পাতায় বিএনপি স্বাক্ষর করেছিল সেই পাতা বদল করে ঐকমত্য কমিশনে জমা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে রুহুল কবির রিজভী। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, শাপলা ও শাপলা কলি এক নয়। প্রতীকের তালিকায় শাপলা কলি কারো চাপে যুক্ত করা হয়নি। নির্বাচন কমিশনের প্রতীকের তালিকায় শাপলা কলি যুক্ত করা হয়েছে। তবে ইসির এ সিদ্ধান্তে সন্তুষ্ট নয় জাতীয় নাগরিক পার্টি। আগামী ১ নভেম্বর থেকেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ৭.৫% হারে বাড়ি ভাড়া পাবেন বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ব্রাহ্মণবাড়িয়ার দারুল নাজাত মহিলা মাদ্রাসায় জানালা দিয়ে কাপড় আনতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাদ্রাসার ৭ শিক্ষার্থীসহ ৮ জন দগ্ধ হয়েছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে চালানো ইসরায়েলি হামলায় স্ত্রীসহ নিহত হয়েছে ফিলিস্তিনের এক সাংবাদিক। উপত্যকাটির সরকারি গণমাধ্যম এ তথ্য জানিয়েছে।